তো হ্যালো গাইস, আজকে আমি দেখাবো যে কীভাবে এক ক্লিকে পুরো like ডবল হয়ে যাবে, মানে বেড়ে যাবে, অনেকটাই বেড়ে যাবে, ঠিক যেমনটা তোমরা আজকে এই আগের ভিডিওটা দেখালাম, ঠিক আছে? তো এক্সাম্পল দিলাম। তো এইটা একটা এই ভিডিওটা কীভাবে করবে তো সেটা দেখাচ্ছি। তো সবার প্রথমে তোমাদের ফ্রেন্ড রিকোয়েস্ট, মানে ফ্রেন্ড রিকোয়েস্টে তোমাদের ফ্রেন্ডের মধ্যে যে কোনো একটা আইডি খুলে নেবে। তো তার আগে তোমরা আমার চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব ও like করে দেবে, ঠিক আছে? এরপরে একজনের প্রোফাইলটা খুলে তোমার যে কোনো ইচ্ছা একজনের বন্ধুর খুলে তারপরে ওটা এসে তার একটা গিল্ডের, ওই গিল্ডের ওর যে গিল্ডটা আছে সেই গিল্ডে ক্লিক করতে হবে। সেই গিল্ডে ক্লিক করলে চলে আসবে। তারপরে তার লিডারটায়, গিল্ড লিডারে মানে প্রোফাইলটা ক্লিক করলেই এটা ওপেন হয়ে যাবে। তারপরে গিল্ড লিডারটাকে একটা like করে তারপরে যার প্রোফাইলটা খুলেছো তাকে একটা like করবে, ব্যাস দেখতে পাচ্ছ হয়ে যাবে, এটা গিয়ে লাইকটা বেড়ে গেল। তো একটা তোমাদের এরকম করে দেখাচ্ছি না, তোমাদের হয়তো বিশ্বাস হবে না, ঠিক আছে? ওয়েট ওয়েট, আমি একটা একজনের এ খুলে নিচ্ছি। তো আমি আমার নিজের একটা বন্ধুর খুলে নিচ্ছি, ঠিক আছে? এই যে খুলে নিয়েছি, না এটা like হয়ে গেছে, তো এটা খুলে নিচ্ছি, ঠিক আছে? তো এবার এর গিল্ডায় এলাম। এর গিল্ডায় আসার পর এর গিল্ড লিডারটা দেখছি। তো গিল্ড লিডারটা দেখলো যে 28,400 কত প্লাস like আছে। তো এই লাইকটাও এরকম বেড়ে যাবে। ওকে, এটা like করলাম। like করলে আমি যার প্রোফাইলটা খুলেছি আমার বন্ধুর, তার লাইকটা দেখো ক্লিক করবো, ব্যাস 28,000 এটাও বেড়ে গেল, ঠিক আছে?